যে রাঁধিম নিরামিষ বুটের ডাল। তো প্রথমে ডালের দুই সিদ্ধ বয়ে দিছি। আর একটা কথা কইতাম চাই, এটা হলো আমরা হচ্ছে বড়ুয়া বা বৌদ্ধ ধর্মের। তো আমরা নিরামিষ মানে হচ্ছে যে আমিষ মানে হচ্ছে মাছ, মাংস, ডিম এটিরে। তো আমরা নিরামিষ খাইলে মাছ, মাংস, ডিম এটি খাই না, পেঁয়াজ রসুন খাই সব সময়। আমরা পেঁয়াজ রসুনের আমিষ মানি না কোনোদিনও। তো একটা বান্ধবী কইছিল আর যে বান্ধবী তোরা সব তরকারিতে পেঁয়াজ রসুন খাস। হ্যাঁ বান্ধবী, আমরা সব তরকারিতে পেঁয়াজ রসুন খাই, আমরা এটা কোনো বাজ বিচার নাই ছোটবেলার তো। তো এক এক ধরনের ধর্ম এক এক রকম। আচ্ছা যাই হোক, এদিকে ডালটা সিদ্ধ হয়ে গেছে, কিন্তু কথা কইতে কইতে দিয়ে দিছিলাম লবণ, হলদির গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা সব কিছু দিছি। তারপর কাঁচামরিচ দিছি, লবণ হলুদও দিছি, দি ভালো করে সিদ্ধ করে একটা টমেটো দিছি। এবার হচ্ছে তেল দেনের ফালা। তো আপনারা তো দেখছেন কথা কইতে কইতে কেন রান্নাটা হয়ে গেল। এদিকে তেলের মধ্যে দিয়ে দিলাম এক তেজপাতা, দারচিনি, এলাচি, লং আর হচ্ছে হুংনা মরিচ দিয়ে ভালো করে দিয়ে বাজি পেঁয়াজও দিছি। এরপরে বাগারটা দিয়ে দিলাম আর মানে ডাল ডাল দিছি। এবার ডালি এবার ভালো করে লাড়ি সারি মিক্স মিশে লইছি। এরপরে উপরে ধনিয়া পাতা ছিটে দিছি। তো গরম মশলা বাটাটাও দেন যা কিন্তু, তো আলিশের ডলার বাড়িনো এনে খাইতেও কিন্তু ভালোই লাগে।